সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখন একদম বাজারে সবচাইতে ছোট এবং নিম্নমানের কিছু ষাঁড় বাচ্চা আছে, যেগুলো একদম দেশি এবং হাড্ডি ষাঁড় বাচ্চা।
জিনিসটা মেলা বাকি।
কালেকশনে দেখুন দর্শক, এত পরিমাণে কালেকশন আছে, আপনারা ইচ্ছে মতো দেখে পছন্দ করে দাম দর করে নিতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ব্যাপারীর সঙ্গে কথা বাড়াই এবং কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানানো এবং দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত পিস কালেকশনে আছে কাকা?
বাবা এটা বেচা লাগবে নিম্ন
কালেকশনে আছে কত পিস?
এলে ধরেন না এভারেজ কিনা আছে তো, এভারেজ ধরেন যে তো তিরিশ পার।
আচ্ছা আচ্ছা, তিরিশ পার। দর্শক, ওনার কাছে পাঁচ পিস গরু দেখতে পাচ্ছিলাম আমরা। একটু যদি ভালো করে দেখাই, খুব ছোট ছোট এগুলো আছে। কাকা, এগুলো কি সব দেশি? দেশি দেশি
শাহীওয়াল আছে, দেশি আছে, ক্রোজ আছে, বাচ্চা
শাহীওয়াল আছে, দেশি আছে এবং বিভিন্ন সাইজের গরু আছে। দর্শক, এখানে সবচাইতে হাটের সবচেয়ে ছোট ষাঁড় গরু মনে হচ্ছে এটা।
আঠাশ দাম।
এটার বয়স কেমন?
এ ধরো পাঁচ তিরিশ,
মাস তিনেক। চাচ্ছিলেন কত এটা?
চাওয়া দাম ছাব্বিশ।
ছাব্বিশ। বাজারে বলে কত?
আরে কত করছি
বাজারে বলে কত এটা?
বাজারে বাইশ।
বাইশ তেইশ বিশ বলে। দর্শক, আপনারা দেখ দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চার একটা চাহিদা দেখুন দর্শক, একদম পুরোটাই ঘিরে রাখছে যে কে কোনটা নিবে, এরকম একটা পরিস্থিতি চলতেছে, যে কারণে দামটা একটু চড়া চাচ্ছে। তো অবশ্যই দাম দর করে নেবেন। আমরা ব্যাপারী থেকে জানলাম মোটামুটি এই যে যেটা বিশ হাজার চাইছিল, এটা সতেরো বা ষোলো দিয়ে কিনলে একটু আশা করা যায় লাভ হবে। তো চলুন আমরা আরও যেগুলো আছে সেগুলো একটু দাম দর জানানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনকার
অলরেডি ব্যাপারীরা কথাবার্তা বলতেছে, তো অনেক ব্যস্ত দেখতেছি, আমাদের একটু সময় দিবেন।
ভাই ব্যস্ত ভাই।
তো এই পাশে যে কালোটা আছে এটা তো দেশি
হ্যাঁ হ্যাঁ না ভাই এটা ক্রোস, একদম ক্রোস।
কোরস।
হ্যাঁ একদম ক্রোস, এটা পার্সেন্টের বাচ্চা।
দর্শক, কোরসের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। তো এটা বেচা বিক্রি কত?
এ বাচ্চা নিম্ন বেচালে ভাই সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। এটা সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকার গরু বলেন তো, এটা অনেক ছোট তো,
ভাই অনেক ছোট হলেও বাচ্চার দাম বেশি ভাই।
বাচ্চার দাম বেশি আছে এখন। দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা আসলে এক্স্যাক্টলি কি সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকার গরু কি না। আপনার কাছে অলরেডি দেখতে পাচ্ছি আরো তিন পিস গরু আছে। তো পাশে যে লালটা আছে এটাও তো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
এই মুরেটা ধরো এটা দেশি।
ওই পাশে এটা দেশি।
হ্যাঁ দেশি।
এটা কেমন কি চাচ্ছেন?
ওটা চাওয়া দাম মনে করেন আটত্রিশ, বেচা হলো তেত্রিশ চৌত্রিশ।
আট আটত্রিশ চাচ্ছিলেন, তেত্রিশ চৌত্রিশ হলে বেচা বিক্রি করবে বলে আমরা জানলাম। বাজারে পরিস্থিতি একটু হাই মনে হচ্ছে, অলরেডি দেখতেছে দর্শক ব্যাপারীরা।
লাগবে না বলে কি পারবো দেশি গরু
সাদাটা কত হলে বেচা বিক্রি করবেন?
সাদা গরু নিম্ন পঁচিশ বেচা লাগবে ভাই।
আর এটা
এটা বেচা লাগবে আপনার ছত্রিশ।
ছত্রিশ। দর্শক, এই সাদা ষাঁড় বাচ্চাটা মোটামুটি পঁচিশ চাচ্ছে এবং এই পাশে যেটা আছে এটা ছত্রিশ হাজার টাকা চাচ্ছে।
শাহীওয়াল আর নিচে লাভই আছে দেখে।
এটা শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। বয়স কেমন আছে এটার?
ওই ধরেন ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো। দাম করার সুযোগ থাকবে না ফিক্স দাম?
হ্যাঁ আছে, অসুবিধা নেই।
দাম দর করার সুযোগ তো আছে। দর্শক, আমরা কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করলাম এবং কেমন কি চাচ্ছে। তবে বাজারে ব্যাপারীদের সঙ্গে কথা বলে যা জানলাম, যা চাচ্ছে সেটা অনেক বেশি পরিমাণে দাম চাচ্ছে, যেটাতে সারার দাম বলতেছে সেটা অনেক বেশি বলতেছে। তবে অবশ্যই দাম দর করে আপনারা নিতে পারেন।
তাই জিনিস
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ গরু দেখতে পাচ্ছি তিনটায়, খাওয়া দাওয়া তো খুব পারফেক্টলি করতেছে। এভারেজে বয়স কেমন? পাঁচ থেকে ছয় মাস ওইরকমই হবে।
কোনটাই
তো তিন পিস জোর তিনটাই কত চাচ্ছেন বা পিস কত করে যাচ্ছেন?
বিয়াল্লিশ আটত্রিশ আটত্রিশ।
বিয়াল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, পাশেরটা আটত্রিশ।
না, এটা বিয়াল্লিশ, এটা আটত্রিশ, আটত্রিশ,
দর্শক, এটা আটত্রিশ, মাঝখানে একটা বিয়াল্লিশ, পাশেরটা আটত্রিশ। তো বাজারে আসার পরে কেমন দাম উঠছিল?
বত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, এটা বত্রিশ কয়।
বত্রিশ বলে, মাঝেরটা পঁয়ত্রিশ বলে। মোটামুটি যেটা বিয়াল্লিশ হাজার ছিল সেটা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বলে এবং এগুলো বত্রিশ হাজার টাকা পর্যন্ত বলে। বাজারের অবস্থা তাহলে ভালো নাকি এখন?
হ্যাঁ, বাজার বেশি।
বাজার বেশি এবং ভালো চলতেছে। দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন দেখাচ্ছিলাম আমরা। কথাবার্তা হচ্ছে?
না ভাই, না ভাই, না ভাই,
আচ্ছা, এটা দেশি তো নাকি?
এগুলো দেশি ভাই।
সবাই দেখি খুব বেশি বেশি দাম বলতেছে, কারণ কি আজকে বাজারের অবস্থা কেমন বলেন তো একটু?
বাজারের অবস্থা ভালো নয়, কাস্টমার কম,
কাস্টমার কম, তারপরে যে পরিমাণে দাম চাচ্ছে মনে হচ্ছে যে খুব চড়া চলতেছে আর কি। তো আমাদের একটু জানাবেন, এই লালটা দেশি তো এবং বয়সটা কেমন?
দেশি এগুলো দেশি। ও বয়সটা মাস পাঁচেক হয়ে গেছে
মাস পাঁচেক হয়ে গেছে। বেচা বিক্রি কততে করা যায় একদম এক্স্যাক্টলি এটা বলেন।
এটা।
হ্যাঁ,
ও ভাই, আমার থোয়া দাম চাইছে তো পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, মানুষ দাম বলছে, মানুষ তিরিশ পর্যন্ত বলছে আর কি।
মোটামুটি চৌত্রিশ তিরিশ পর্যন্ত বাজারে দাম উঠছে।
নিকাল
কত হলে ছাড়বেন?
আর এক দেড় হাজার
এক দেড় হাজার হলে ছাড়া যায়। দর্শক, দেখাচ্ছিলাম এই ষাঁড় বাচ্চাটা মোটামুটি একত্রিশ সাড়ে একত্রিশ হলে ছাড়তে যাচ্ছে। ভাই কালোটা কত দিয়ে বিক্রি করবেন?
আর কাউটা আঠাশ বলতেছে,
আঠাশ বলতেছে, নেবেন কত? সাড়ে আঠাশ,
উনত্রিশ, তিরিশ, আশা আকাঙ্ক্ষা বেশি আর এর মধ্যে যদি বা কম বেশি।
উনত্রিশ, তিরিশ। ইনশাল্লাহ দাম দর করার তো সুযোগ থাকতেছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দর্শক, এই ষাঁড় বাচ্চা দুটোর আমরা একটু দাম দর জানালাম, তবে দাম শুনে একটু বেশি মনে হচ্ছে বাজারে পরিস্থিতি। আপনারা আসলে দাম দর করে নিতে পারেন, যেহেতু বর্তমানে বাজারে একটু চাহিদা সম্পূর্ণ গরু হয়ে গেছে এই ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলো, যেখানে একটু দাম বেশি চাচ্ছে ব্যাপারীরা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি
এগুলো দেশি?
দেশি।
কত যাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই সাতচল্লিশ, সাতচল্লিশ,
ছয়চল্লিশ। কত হলে সারা যায়?
একবারে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে সারা যায়।
হ্যাঁ,
দর্শক আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে বিগত হাটগুলোতে এই ষাঁড় বাচ্চাগুলোর দাম অনেক কম ছিল এবং খুবই কম দামে বেচা বিক্রি হচ্ছিল। তো বর্তমানে দাম একটু বেশি থাকার কারণে বেশি দিয়েই হয়তো বা কিনতেছে ব্যাপারীরা, না হলে এতটা চাহিদা সম্পন্ন গরু হতো না। আমরা একটু কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
এটার বয়স কেমন আছে?
বয়স আমাদের কেনা জিনিস ভাই, সঠিকভাবে তো বলতে পারবো না।
আইডিয়াতে একটু দেওয়া যায়?
হ্যাঁ, বেশি হবে, একটু বেশি হবে।
পাঁচ ছয় মাস একটু বেশি বেশি হবে। মাশাআল্লাহ নাভি কম্বটা আছে। এটা জাতে কি?
হ্যাঁ, এটা সাই বলে।
জাত কি এটা গরুর? জাতে শাহীওয়াল।
হ্যাঁ,
চাচ্ছিলেন কত?
সাওয়া তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
বাজারে বলে কত?
পাঁচপান্ন চুয়ান্ন,
পঞ্চান্ন চুয়ান্ন বলে। কত হলে ছাড়বেন?
ওই ধরেন যে ষাটের দুই কম, আটান্ন।
ষাটের দুই কম, আটান্ন হলে ছাড়া যায়। তবে ব্যাপারী সাহেব, যারা দাম বেশি বলে তাদের জন্য কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের বকা খাইতে হয়, কারণ এত দামে কেন চাই, যে কারণে বেচা বিক্রি হবে না।
তাই তো।
তো দর্শক আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছিলাম কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। বেশ কিছু ষাঁড় গরু আপনাদের দেখালাম এবং এই পাশটায় হিউজ কালেকশনে দেখতে পাচ্ছি সবগুলো খামার উপযোগী ষাঁড় গরু মার্শাল্লাহ, খুব অ্যাক্টিভ গরু। কাকার গরুটা ছুটে আসছিল। তো কালেকশনগুলো একটু দেখুন দর্শক, সবই খামার উপযোগী হাই কোয়ালিটি কালেকশন আছে এখানে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো পঞ্চাশ টাকা। কাকা গরু নিয়ে কথাবার্তা হচ্ছে নাকি? দর্শক ষাঁড় বাচ্চার কালেকশন দেখাচ্ছিলাম আমরা। এগুলো বেচা বিক্রি কেমন কাকা?
তোমার ষাট।
দর্শক ষাট চাচ্ছিল এটা। দর্শক হাটের সবগুলো মার্শাল্লাহ খুব হিউজ কালেকশন আছে। আমরা যতটা সম্ভব আপনাদের দাম জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।